Save tree, save green, save life. এখনও পর্যন্ত থাকা জায়গা পাইনি, রাত হয়ে গেছে। আজকে কিছুটা স্পেশাল বিনা তেলে রান্না করা হয়েছে, চলো। তো গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা আছো Dipakpal Vlogs। তো দেখতে পাচ্ছ আমাদের যে পিছনে হনুমান মন্দিরটা, সেটা অবশ্যই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তার সাথে চলো, সকাল হয়ে গেছে, এখন আমাদের যাত্রাপথ শুরু করে দিতে হবে। আজ আমাদের 35 দিন হয়ে গেল আমরা বাড়ির বাইরে আছি। তো তোমাদের ভালোবাসা খুব প্রয়োজন আমাদের উইদাউট মানি ট্রাভেল। তোমাদের ভালোবাসা, তোমাদের লাইক কমেন্ট এবং তোমাদের ভালোবাসার হাত মাথায় অবশ্যই থাকা উচিত। চলো আজকে যাত্রা শুরু করা যাক। ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে। আজকের ভিডিও আমরা বিহার থেকে উত্তরপ্রদেশে পৌঁছে যাব। যত দিন যাবে তত অযোধ্যার দিকে যাব। অযোধ্যার আগে মন্দির কেমন হয়েছিল তোমরা দেখেছো, আর এখন পরিস্থিতি কেমন সেটাও তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওকে স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো। আমাদের যাত্রাপথ আরও অনেক দূরে কেদারনাথের পর্যন্ত। তো সবাই পাশে থেকো, সাথে থেকো এবং তোমাদের ভালোবাসা এইভাবেই দিতে থাকো। গাইজ, আমরা বেরিয়ে পড়েছি। আর আজকের আকাশটা একটু মেঘলা আছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে। আজকে রাস্তা খুব তাড়াতাড়ি এগোবে, কারণ 9টার উপরে বেজে গেছে। এখনও ঠান্ডা ভাব আছে, মানে রোদ আজকে ঠিকমতো যদি না আসে তাহলে পুরো দিনটাই আমরা সাইকেল চালাতে পারবো। চলো আগিয়ে যাওয়া যাক, সঙ্গে থেকো, পাশে থাকো, ভিডিওকে স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো। আর এখান থেকে আর মাত্র অল্প একটু বাকি উত্তরপ্রদেশ। চলো আগিয়ে যাওয়া যাক। এবং সামনের যে লোকেশনটা না, দুদিকে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, আমার তো দারুণ লাগছে এরকম পরিবেশের মধ্যে সাইকেল চালাতে। তোমরাও বলবে এরকম পরিবেশ তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে বলবে। আমি সামনের দিকটা তোমাদের একবার দেখাতে চাইবো। এই যে দেখো কি সুন্দর, save tree, save green, save life. এইভাবেই রাস্তাঘাট এত সুন্দরভাবে সেজে উঠুক। আমরা এখন আছি উত্তরপ্রদেশ ঠিক কাছে এই দোকানে। এখানে এখন পুরি আর সবজি খাবো, তারপর এখান থেকে যাব উত্তরপ্রদেশে। বিহারে আছি, এখান থেকে উত্তরপ্রদেশ আর 2 কিলোমিটার মতো হবে। চলো খাওয়া দাওয়া করে তারপর আবার আগের দিকে এগিয়ে যাবো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ 1 2 3 4 5 6 7 8 20 টাকায়। চলো খাওয়া যাক।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক, আর কিছুক্ষণের মধ্যেই উত্তরপ্রদেশ ঢুকে যাব। চলো এগিয়ে যাওয়া যাক। এই হচ্ছে উত্তরপ্রদেশে ঢোকার যে মেন গেট। দেখো ক্যামেরা দেখো, 1 2 3 4 5, 5টা ক্যামেরা এখানে। আর ফাইনালি আমরা উত্তরপ্রদেশ চলে আসলাম। আর এই যে ওখানে লেখাই আছে, দেখতে পাবে, welcome to Uttar Pradesh. তো অবশেষে উত্তরপ্রদেশে চলে আসলাম। তো গাইস অবশ্যই দেখতে পারলে যে বোর্ডটা টাঙানো ছিল, উত্তরপ্রদেশে ঢুকে গেছি আমরা। চলো আগিয়ে যাওয়া যাক। আর এখন টান টান সোজা অযোধ্যার দিকে। তো দেখতে পাচ্ছ একটা গাছের তলায় দাঁড়িয়ে আছি, আর আমাদের সাইকেল এখানে রাখা আছে, আর এখানে বট গাছ, অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে আছি। তো এখানে একটু বিশ্রাম করব, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব। এখানে একটু বসবো, বাইরে প্রচুর গরম, তো বেশি দূর আর যেতে পারছি না, তাই এখানে একটু বসে রেস্ট করব, তারপর আবার সামনের দিকে এগিয়ে যাব একটু পরে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে, এই যে। তো এখন চটজলদি এটা বেড়ে নেবো, তারপর খাওয়া শুরু। চলো এটা বেড়ে নিই। দেখতে পাচ্ছ খিচুড়ি বেড়ে নিয়েছি, একটু লঙ্কা ডলে নেবো, তার সাথে একটু খিচুড়ি। চলো টেস্ট করা যাক। আজকে খিচুড়িটা স্পেশাল, বিনা তেলে রান্না করা হয়েছে। চলো, ভালো হয়েছে। চলো চটজলদি শেষ করে নিই, তারপর আবার একটু বিশ্রাম নেবো, তারপর আবার সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলো। তো গাইজ দুপুরে রেস্ট করে খাওয়া দাওয়া করে আবার টান টান রোদের মধ্যে দেখতে পাচ্ছ টান রোদ, তার মধ্যে আবার বেরিয়ে পড়েছি। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, সঙ্গে থেকো, পাশে দেখো। এবং যদি এই পর্যন্ত ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো এগিয়ে যাওয়া যাক। তো গাইজ এখনও আমরা সাইকেল চালাচ্ছি, প্রায় 7:30টার উপরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাইট জ্বলে গেছে, ঘাটায় যাচ্ছে এখন। এখান থেকে আর মাত্র 5-6 কিলোমিটার হবে। চলো, এই জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট এবং ভিডিওকে শেয়ার করে দেবে। এখনও পর্যন্ত থাকা জায়গা পাইনি, রাত হয়ে গেছে, প্রচুর গরম পড়ছে, তার মধ্যেও সাইকেল চালিয়ে গন্তব্যস্থলে যেতেই হবে, যে কোনো একটা থাকা জায়গা ব্যবস্থা করতেই হবে। চলো আগে দিকে যাওয়া যাক, দেখা যাক কি হয় না হয়। দেখতে পাচ্ছ আমাদের থালি চলে এসেছে। রাতে যে হোটেলে থাকবো সেই হোটেলে খাওয়া দাওয়া করবো। চলো তান্দুরি রুটি চেক করা যাক, ডালের সাথে নিয়ে গরম গরম।
খাবার বলেছে, এই খাবারটা কেনা 100 টাকা দিয়ে থাকার।
100 টাকায় খাবার, হ্যাঁ? এইভাবে একটা রিলস বানাতে হবে।
তো আশা করি আজকের ভিডিও তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, আজকের ভিডিও এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।